আমরা যখন সালোয়ারের মধ্যে রাবার সেটিং করি অনেক সময় টাইট বা লুজ হয়, বডির মাপ অনুযায়ী কতটুকু আমাদেরকে ইলাস্টিক নিতে হবে, সঠিক নিয়মে কিভাবে আমরা সেটিং করব এ টু জেড আপনাদেরকে শেয়ার করব। তো দেখুন এখানে আমি ছত্রিশ বডির জন্য কাটিং করব, তাহলে ছত্রিশের প্রথমে আমাদেরকে দু ভাগের এক ভাগ আঠারো ইঞ্চি নিতে হবে। এরপরে চৌত্রিশ থেকে চল্লিশ বডি হলে এখান থেকে আমাদেরকে আরও চার ইঞ্চি প্লাস করে নিতে হবে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। আর বিয়াল্লিশ থেকে পঞ্চাশ বডি হলে আপনার সাড়ে পাঁচ ইঞ্চি নেবেন। তো দেখুন এলাস্টিকটা এভাবে নেওয়ার পরে আপনারা কিন্তু দুইটা পার্ট এক জায়গায় করে একটা সেলাই দিয়ে নেবেন। এরপরে দুইটা সাইড এভাবে মুড়িয়ে তারপরে কিন্তু আমাদেরকে দু সাইডে সেলাই দিতে হবে। এরপরে কিন্তু সালোয়ার পার্টটা আমরা উল্টো সাইডে বসানোর পরে মাথার দিকটা এভাবে ভাঁজ করে প্রথমে আমাদেরকে একটা সেলাই দিতে হবে। তো এইভাবে করে আপনারা কিন্তু সেলাইটা দিবেন। এরপরে কিন্তু সুন্দর করে আবার ওপেন করে নিব। এরপর এলাস্টিকটা নিচের দিকে বসানোর পরে ভাঁজটা আমরা একটু বেশি করে দিব, যাতে করে কোনোভাবে রাবারের উপরে সেলাইটা না পড়ে। যদি রাবারের উপরে সেলাইটা পড়ে তাহলে কিন্তু কোনোভাবে সেটিং করতে পারবেন না। এরপরে সালোয়ারের পার্টটা আপনারা একটু লুজ করে করে এইভাবে সেলাই দিয়ে নেবেন। এরপরে এলাস্টিকটা যখন ছোট হয়ে যাবে আপনারা কিন্তু এভাবে টেনে টেনে বাড়িয়ে তারপরে কিন্তু আপনাদেরকে সেলাই দিতে হবে। তো দেখুন সেলাইটা কমপ্লিট হওয়ার পরে মেজারমেন্টটা ক্লিয়ার করার পরে আপনারা কিন্তু মাঝখানে একটা সেলাই দিবেন, তাহলে কিন্তু টিকসইটা ভালো হবে। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কি পেজটি ফলো দেবেন।